আজ আমি বানাবো kalakand মিষ্টি। এটা খেতেও যেমন টেস্টি তেমন বানানো খুবই সহজ। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন তো শ্রাবণ মাস চলছে আর রাখিও আসছে কিছুদিন পরে, তো তোমরা এরকম kalakand মিষ্টি ঘরে খুব সহজেই বানিয়ে নিতে পারো। আর এই kalakand যদি ঘরে একবার বানাও তাহলে বাজার থেকে আর কিনে খাবে না। বানানো যেমন সহজ সেরকম ঘরের যে মিষ্টি সেটা খেতেও খুব সুস্বাদু। বাজারে তো নানান রকম ভেজাল দেওয়া থাকে, তারপরে মিষ্টি তৈরি হয়, কিন্তু ঘরে আমরা একদম খাঁটি দুধ দিয়ে বানাবো আর একদম খাঁটি হবে মিষ্টিটা। তাহলে চলো শুরু করা যাক। তো এখানে আমি তো এখানে আমি ফুল ফ্যাট দুধ নিয়ে নিয়েছি দু কিলো। তো এক কিলো দুধ আমি এই যে ডেকচির মধ্যে প্রথমে ঢেলে দিলাম, আর এক কিলো দুধকে মানে পাঁচশো গ্রাম ঢেলে দেব এই কড়াইয়ের মধ্যে, আর পাঁচশো গ্রাম এই ডেকচির মধ্যে। তো টোটাল দু কিলো দুধের মধ্যে পাঁচশো গ্রাম যাবে কড়াইয়ের মধ্যে, আর দেড় কিলো আসবে এই যে ডেকচির মধ্যে। তোমরা যদি ফুল ফ্যাট দুধে বানাতে চাও তাহলে এই অমুল গোল্ড দুধটা ব্যবহার করে দেখতে পারো, দুধটা খুবই কিন্তু মোটা। তো এবার কি করতে হবে, দুধটাকে প্রথমে ফুটিয়ে নিতে হবে। তো দুদিকে দুধটাকে প্রথমে ফুটিয়ে নেব। এই পাশে দুধটাকে আমি হাই ফ্লেমে বসিয়েছি, মানে ডেকচির দুধটাকে, আর কড়াইয়ের দুধটাকে মিডিয়াম টু লো ফ্লেমে বসিয়েছি। তো যতক্ষণ দুধটা ফুটে উঠছে ততক্ষণ এদিকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি তিন চামচ ভিনিগার। আর যতটা আমরা ভিনিগার নেব সেই পরিমাণে আমাদেরকে জল দিতে হবে। তো যেহেতু তিন চামচ ভিনিগার নিয়েছি সেজন্য তিন চামচ এখানে আমি জল দিয়ে দিলাম। এবার দুটো জিনিসকে ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে সাইডে রেখে দেব। আর এদিকে চলো দুধটা দেখে নিই। তো কড়াইয়ের দুধটা আমার ফুটে এসেছে আর ডেকচির দুধটা এখনও ফুটেনি। তো কিছুক্ষণ সময় লাগবে ডেকচির দুধটা ফুটতে। আর এদিকে যে কড়াইয়ের সাইডে যে দুধগুলো লেগে যায় সেগুলো এইভাবে খুন্তি দিয়ে চেঁচে চেঁচে নেবে, তাহলে কালাকান্দটা খুব ভালো কিন্তু তৈরি হবে আর টেস্টিও হবে। তো দেখো এদিকে ডেকচির দুধটাও ফুটে এসেছে। তো দুধটা এখন পুরোপুরি, তো দুধটা যখন এইভাবে ফুটে উঠবে, খুব বেশি ফোটাবার দরকার নেই। তো তখন আমরা যে জলটা তৈরি করে রেখেছিলাম ভিনিগারের সেটা অ্যাড করব। তবে একসঙ্গে সবগুলো অ্যাড করার কোনো দরকার নেই, মানে অল্প অল্প করে অ্যাড করবে, এতে ছানাটা খুব ভালো তৈরি হবে। আর যদি একসঙ্গে অ্যাড করে দাও তাহলে দেখবে ছানাটা টক হয়ে যায়, মানে যতটা লাগে ততটা না দিয়ে আমরা যদি বেশি দিয়ে ফেলি তাহলে ছানাটা টক ভাবটা যেতে চায় না। তো এইভাবে অল্প অল্প অ্যাড করলে আমরা বুঝতে পারবো যে কতটা জল লাগবে এই ছানার ছানা কাটতে। তো দেখো এখানে আমি অল্প অল্প এই ডাবুটার মধ্যে নিচ্ছি আর এইভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে দিলে ছানাটাও কিন্তু সফট তৈরি হয়।
তো গ্যাসের ফ্লেমটা এখন আমি একদম লোতে রেখেছি, আর এদিকে তোমার ছানাটাকে দিয়েও কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, গ্যাসটা একদম অফ করে দিলে হবে না। ওদিকে মাঝে মাঝে আমি দুধটাও নেড়ে দিচ্ছি যাতে তলায় লেগে না যায়। তো দেখো দুধটা আরেকটু আমার কাটতে বাকি আছে, পুরোপুরি এখনও দুধটা কাটেনি, তো সেই জন্য আরেকটু আমি এখানে ভিনিগারের জলটা অ্যাড করে দেব। তো এইভাবে নাড়তে চাড়তেই দেখো এবারে এখন মনে হচ্ছে পুরো ছানাটাও কেটে গেছে, মানে পুরো দুধটাই কেটে গেছে, একদম ছানা তৈরি হয়ে গেছে। তো এবার কি করব, গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এবার এটাকে কিছুক্ষণ আমি রেখে দেব, তারপরে ছানা থেকে জলটাকে আলাদা করে নেব। তো চলো, আর এদিকে দেখো আমার যে জলটা মানে ভিনিগারের জলটা এক চামচ মতন বেঁচে গেছে। তো এই এক চামচ যদি আমরা এক্সট্রা দিয়ে দিই তাহলে কিন্তু ছানাটা টক হয়ে যাবে। তো সেই জন্য অল্প অল্প করে দেবে আর অল্প অল্প করে ছানা মানে কাটবে, তাহলে ছানাটাও ভালো তৈরি হয়। এদিকে দুধটা দেখো অনেকটা ফুটে ফুটে শুকে এসেছে। আর আজকে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, পুরো সারা দিন ধরেই বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ দেখো। আর এই বর্ষাকালে মনে হয় যে একটু পকোড়া খায় বা একটু এরকম মিষ্টি খায়, মানে দেখবে বেশি বিকাল দিকটাই মনে হয় বা সন্ধ্যের দিকটাই মনে হয় কিছু টুকটাক খেতে। তো যখন যদি কখনো এরকম মিষ্টি খেতে ইচ্ছা করে তাহলে খুব সহজে বানিয়ে কিন্তু নিতে পারবে এই kalakand, আর খুব কম সময়ের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যায়, খুব বেশি সময়ও লাগে না। তো এবার ছানার জলটা আমি আলাদা করে দিচ্ছি। একটা ছাঁকনি নিয়েছি আর একটা সুতির কাপড় নিয়েছি একদম পাতলা, তো সেখান থেকে ছানার জলটা এইভাবে আলাদা করে দেব। এবার ছানার মধ্যে আরেকটু আমি ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, যাতে ছানার মধ্যে যদি কোনো টক ভাব থাকে সেটা যেন কেটে যায়। যেহেতু আমরা ভিনিগার দিয়ে কাটলাম তো টক ভাব থাকতেই পারে, সেজন্য একটু এইভাবে জল দিয়ে ছানাটাকে ধুয়ে নিতে হবে, যাতে ছানার মধ্যে টক ভাবটা একদমই যেন চলে যায়। তো এইভাবে ভেঙে ভেঙে নিয়ে ছানাটাকে ধুয়ে নেবে। আর এখানে জল কিন্তু খুব কম দিও না, মোটামুটি তিন চার গ্লাসের মতন এখানে জল দিতে হবে, যাতে ছানা থেকে টক ভাবটা একদমই কেটে যায়। এবার যে এক্সট্রা জলটা আছে সেটাকে একদম ভালো করে নিগড়ে নিতে হবে, মানে ছানার মধ্যে কেন কোনো জল না থাকে। তো এইভাবে যতটা হাত দিয়ে সম্ভব হাত দিয়ে নিগড়ে নেব। তারপরে একটা যে কোনো ভারী জিনিস এই কাপড়ের উপরে রেখে দিলে ছানার জলটা একদম নিগড়ে যাবে। তো খুব বেশি সময় রাখার দরকার নেই, মোটামুটি পাঁচ মিনিটের মতন যদি রেখে দাও তাহলেই ছানার জলটা একদম কাপড় থেকে মানে ছানা থেকে একদম বেরিয়ে যাবে। তো এখানে আমি একটা নোড়া চাপা দিয়ে দেবো, এইভাবে নিগড়ে নিয়ে এইভাবে একটা নোড়া চাপা দিয়ে দেবো মোটামুটি পাঁচ মিনিটের মতন। খুব বেশি চাপা দিলে আবার এটা পনির তৈরি হয়ে যাবে, তো এই জন্যে পাঁচ মিনিটের মতন চাপা দেবো, খুব বেশি সময় ধরে চাপা দেওয়ার দরকার নেই। তো চলো দেখে নিই পাঁচ মিনিট পর ছানার জলটা এখন একদমই বেরিয়ে গেছে আর আমাদের যে ছানাটা সেটা তৈরি হয়ে গেছে। তো দেখো ছানাটা দেখো কত সুন্দর তৈরি হয়েছে।
দেখো ছানাটা একদম সফট তৈরি হয়েছে। তো এরকমই কিন্তু ছানা আমাদের দরকার এই kalakand বানাবার জন্য। তো চলো এদিকে যে দুধটা বসানো হয়েছিল সেটাও চেক করে নিই। তো দুধটা দেখো ফুটে ফুটে কিন্তু অনেকটাই শুকে গেছে। পাঁচশো দুধ ছিল, এখন ফুটে ফুটে কিন্তু বড় কাপের এক কাপ দুধ হয়ে গেছে। তো মোটামুটি একশো থেকে দেড়শো গ্রাম দুধটা হবে এখন। তো এবার দুধটাকে আর ফোটাবার দরকার। এবারে দুধের মধ্যে অ্যাড করে দেবো ওয়ান ফোর্থ কাপ চিনি। তো যদি তোমরা একটু মিষ্টি বেশি খাও তাহলে একটু বেশি মিষ্টি দিতে পারো, বা যদি একটু কম খাও তাহলে এর থেকে একটু কমও মিষ্টি দিতে পারো। আমি যে মিষ্টিটা দিয়েছিলাম খুব বেশি মিষ্টি হয়নি, আবার খুব কমও হয়নি, মিষ্টিটা ঠিকই ছিল। তো কিছুক্ষণ দুধটাকে আবার চিনি দিয়ে ফুটিয়ে নিতে হবে, যেহেতু চিনিটা যেন গলে যায় আর চিনির জল ভাবটা যেন কেটে যায়। এবার এখানে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি, আর যে ছানাটা ছিল সেটাকে এইভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে দুধের মধ্যে দিয়ে দিতে হবে। তো একটু করে দিতে হবে, আবার খুন্তি দিয়ে মিলিয়ে নিতে হবে। তো এইভাবে অল্প অল্প দিতে হবে আর খুন্তি দিয়ে মিলিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু কালাকান্দটা তৈরি করতে হবে। দেখো অল্প অল্প দিচ্ছি আমি আর এইভাবে মিলিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এখন আমি লোতে রেখেছি। তো এইভাবে আমি চার থেকে পাঁচবার এই ছানাটাকে দিয়েছি আর খুন্তি দিয়ে মিলিয়ে নিয়েছি। আর এইভাবে যদি kalakand বানাও, কালাকান্দটা একদম কিন্তু সফট হয়, একদম দোকানের মতো। বুঝতেই পারবে না যে দোকানে বানানো হয়েছিল না ঘরে বানানো হয়েছিল। দোকানের থেকেও কিন্তু ভালো টেস্টি হবে। দোকানে তো ওরা ভেজাল দেয়, তো আমাদের তো কোনো ভেজাল নেই, যে সেজন্য আমাদের kalakand খেতে কিন্তু খুবই টেস্টি হয় ঘরে বানানোটা। তো এখানে আমি সব ছানাটা এবার দিয়ে দিয়েছি। আর এখন আমি গ্যাসের ফ্লেমটা একটু হাইতে করে দিয়েছি, যাতে এক্সট্রা যে জলটা আছে সেটা যেন শুকে যায়। তো এইভাবে নাড়তে চাড়তেই দেখবে এক্সট্রা জলটা শুকে যাবে, খুব বেশি সময় লাগে না, এক থেকে দেড় মিনিটের মধ্যে এই এক্সট্রা জলটা একদমই শুকে যায়। তো দেখতেই পাচ্ছ জলটা শুকে গেছে। তো এবার আমি আগে থেকে একটা ট্রের মধ্যে ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম, যাতে কালাকান্দটা উঠাতে কোনো মানে অসুবিধা না হয়। তো আমার ট্রেটা অনেকটাই ছোট, তোমরা অবশ্যই একটু বড় ট্রে নিও, কেননা আমার ওঠাতে খুবই অসুবিধা হয়েছিল। ট্রেটা যেহেতু গর্ত আর খুবই ছোট, সেজন্য মানে কালাকান্দটা বেশ বড় বড় সাইজ হয়ে গেছিলো আর উঠাতেও খুব কষ্ট হয়েছিল। তোমরা এটা থালার মধ্যেও বিছিয়ে দিতে পারো, তবে আমার কাছে খুব একটা মিডিয়াম মানে সাইজের থালাও ছিল না, আর আমি চাইছিলাম এরকম চারকোনা কালাকান্দটা তৈরি করতে, সেজন্যই আমি এই ট্রের মধ্যে দিয়েছিলাম। তো দেখো এখন কালাকান্দটা একদম ঠান্ডা হয়ে গেছে। অবশ্যই দেওয়ার পরে মোটামুটি ছ থেকে সাত ঘন্টা এইভাবেই রেখে দিতে হবে, তারপরে কালাকান্দটা কাটবে, না হলে কিন্তু কালাকান্দটা কাটা যাবে না। তো ছ থেকে সাত ঘন্টা আমি রাখার পরে তারপরে তোমাদেরকে কেটে দেখাচ্ছি। ফ্রিজের মধ্যে রাখার কোনো দরকার নেই, বাইরেই রেখে দেবে ছ থেকে সাত ঘন্টা, একদম কালাকান্দটা সেট হয়ে যাবে। এবার কাটো, দেখো কত সুন্দর কাটা হচ্ছে।
তো আমার সবই ঠিক ছিল, খালি ওঠাতে অসুবিধা হয়েছিল। আর আমি এগুলোকে মাঝখান থেকে আবার দু পিস করে কেটে নিয়েছিলাম, কেননা সাইজটা অনেকটাই বড় হয়ে গেছিলো। আর দেখো পুরো ধপধপে সাদা কিন্তু কালাকান্দ তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালাকান্দ তৈরি হয়েছে। তো এইভাবে তোমরা খুব সহজেই ঘরে কিন্তু খুব কম সময়ের মধ্যে কালাকান্দ বানিয়ে নিতে পারবে। খুব বেশি মাপেরও দরকার নেই, আর বানানো কিন্তু খুবই সহজ। তো এই শ্রাবণ মাসের সোমবারে যদি বানাতে চাও উপোসের দিনে তাহলে বানিয়ে নিতে পারো, বা রাখি স্পেশাল যদি বানাতে চাও ভাইয়ের জন্য তাহলেও বানিয়ে নিতে পারো। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো kalakand তো বানানো হয়ে গেছে, এবার আমি একটু খেয়েও দেখি। খুবই সফট তৈরি হয়েছিল কিন্তু, আর খেতে খুবই টেস্টি। তো চলো অবশ্যই কিন্তু এইবার kalakand ঘরেই বানিয়ে নিও। তো চলো টাটা, বাই বাই।